তাই উল্লাস করে আদর্শ বিনষ্ট করবেন। আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, ক্ষমতায় চলে আসছে, তাই চাঁদাবাজি সন্ত্রাসী করার চেষ্টা করবেন, তাদেরকে বিএনপি করার সুযোগ আর পাবেন না। সন্ত্রাসীদের কোনো দল, চাঁদাবাজদের কোনো দল থাকতে পারে না। যারা অপপ্রচারে জড়িত তাদের কোনো দল নাই। আপনারা দেখবেন সকল দলের সন্ত্রাসীদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, সকল দলের চাঁদাবাজদের মধ্যে নিজেদের মধ্যকার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। তারা সন্ত্রাসী সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলে না, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে না, তারা বলে বিভিন্ন দলের দায়িত্বশীল আদর্শবান নেতাদের বিরুদ্ধে অপপ্রচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা বলে দিতে চাই, একটি দল অনেক বিশাল পরিবার বিএনপি। আপনাদের দলে যেহেতু দল বিশাল জনসম্পৃক্ত দল, এখানে ভালো মানুষের সংখ্যা যেমন অনেক বেশি, এখানে অন্য দলের তুলনায় ঘটনাটাই বেশি। কিন্তু আমরা বলে দিতে চাই, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের দলের নাম বিক্রি করে কেউ যদি সন্ত্রাসী চাঁদাবাজি করতে চায় তাকে থামিয়ে দেওয়া, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ইতিমধ্যে তারেক রহমান সে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা আমাদের নেতা ফজলুল করিম চৌধুরী আহমেদ ভাই এখানে আছেন, হারুন রশিদ আজাদ ভাই এখানে আছেন। আমরা আপনাদের কাছে আমাদের একটি মাত্র অনুরোধ, কোন সন্ত্রাসী চাঁদাবাজের কারণে বিএনপি যেন বিতর্কিত না হয় সে বিষয়ে আপনাদের কঠোর থেকে কঠোর মনোভাব আমরা দেখতে চাই। কোন ধরনের আপোষ করা চলবে না, সন্ত্রাসীদের সাথে চাঁদাবাজদের সাথে আপোষ করা চলবে না। আমরা এলাকার মানুষকে বলে দিতে চাই, গত একটি বছর আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সন্ত্রাসী চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের হাতে কোনো ক্ষমতা নাই, আমরা এখনো ক্ষমতা আসিনি, তাই ভালোভাবে হয়তো আমরা ব্যবস্থা নিতে পারিনি। আমরা কথা দিচ্ছি, আপনারা যদি বিএনপিকে দায়িত্ব দেন, নির্বাচিত করেন, তাহলে আমরা বলে দিচ্ছি কোন সন্ত্রাসী চাঁদাবাজের ঠাঁই বিএনপিতে হবে না, এলাকাতে হবে না, এলাকাতে হবে না। সন্ত্রাসী যে দলের হোক আমরা প্রতিরোধ করব, এবং চাঁদাবাজ যে দলের হোক আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করব। আমরা এই প্রতিশ্রুতি আপনাদেরকে গত সময় দিয়েছি, এখনো দিতে চাই, আপনাদেরকে বলে দিতে চাই, বিএনপি যদি করতে চান তাহলে আদর্শ মেনে করতে হবে, নেতাদের নির্দেশ মেনে করতে হবে। দলের মধ্যে যারা বিশৃঙ্খলা করতে চান, আমরা আপনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, তাদের সকলের বিরুদ্ধে আমরা যারা আছি আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা গ্রহণ করবো, এই বিষয়ে আপোষ হবে না। আপনি যে নেতা যত কাছের কর্মী হন না কেন, আপনি যে নেতা যত কাছের আত্মীয় হন না কেন, দলের প্রশ্নে আপনাকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। আর যারা গাড়িগুলো আসছে, আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তাদেরকে বলবো গাড়িগুলো চলাচলের ব্যবস্থা করে দেন। আজকে প্রোগ্রাম সফল করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আর বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।